আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ranasa Shompa cooking recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শাককুতরা রেসিপি। হয়তো অনেকেই এই নামটা কখনো শোনেন নাই, আবার অনেকেই হয়তো শুনতেও পারেন, আর এটা হয়তো অনেকেই এখনও খান নাই। তবে এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। তার জন্য কিন্তু লাগবে কিছু পুঁইশাকের পাতা ডগাসহ, সাথে লইটা শুটকি, গোটা রসুন, গোটা পেঁয়াজ, গোটা কাঁচামরিচ লাল এবং সবুজ রঙের। নিয়ে নিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি পুঁইশাকের পাতা এবং ডগাগুলা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলা সবুজ এবং লাল রঙের। তারপর গোটা রসুন এবং পেঁয়াজ দিয়ে দিলাম। সাথে আমি যে লইটা শুটকিগুলা পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম সেগুলা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব 1 টেবিল চামচের মতো সরিষার তেল। এটা কিন্তু একেবারে খাঁটি সরিষার তেল। পাতাগুলোর সাথে আমি লবণ এবং সরিষার তেলটা এভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা করার জন্য অবশ্যই পুঁইশাকই দেয়া লাগবে। পুইশাক দিয়ে করলে কিন্তু এর টেস্টটা ভালো আসে। পুইশাক এবং শুটকির যে ফ্লেভার, তার কম্বিনেশনটা খুব দারুণ হয়। দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়া পরিমাণ পানি। পানিটা আমি চুলায় দেওয়ার পর আরেকটু দিয়ে নেব। এবার আমি খুব ভালোভাবে আবারও একটু মিক্সড করে দেব। তারপর কড়াইটি আমি চুলায় বসিয়ে দিয়েছি। অলরেডি চুলা অন করে দিয়েছি। দেখতেই পারছেন কতটা কালারফুল হয়েছে। আর এই রেসিপিটা কখন পারফেক্ট হবে আপনি কিভাবে বুঝবেন সেই টিপসটা কিন্তু আপনাদেরকে আমি বলে দেব। রান্না শেষ হোক, তারপরে চুলার জালটা আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি। তারপর জাল করে নিচ্ছি। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। আর সব জিনিসগুলা আমি কেন গোটা দিয়েছি সেটাও বলে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, অলরেডি ফুটতে শুরু করেছে। আমি বারবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব। আর এর যে ঝোলটা হবে সেটা কিন্তু এরকমই পাতলা হবে আর একেবারেই স্বচ্ছ। আর একটা বিষয় বলি, আসলে এক এক জেলার মানুষ হয়তো এক এক রকমভাবে খাবার রান্না করে আর সেটা তাদের পছন্দ। আমাদের চুয়াডাঙ্গা জেলাতে এটা সবাই অনেক পছন্দ করে, তাই আমি এই রেসিপিটা শেয়ার করছি। খুব দারুণভাবে ফুটতে শুরু করেছে আর অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেখে দেব একেবারে লো হিটে। ফিরে আসবো 20 মিনিট পর, ততক্ষণ অবশ্যই আপনারা সঙ্গে থাকুন।
ফিরে আসলাম 20 মিনিট পর। খুব দারুণভাবে কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই শাক কুতরা রেসিপিটা সবাই কিন্তু পারফেক্টভাবে রান্না করতে পারে না। এর যে ঝোল সেটার কালার যদি সবুজ আসে তাহলেই বুঝতে হবে যে এটা রান্না পারফেক্ট হয়েছে। আর আমি মরিচ, পেঁয়াজ, রসুন, শুটকি মাছ এগুলা গোটা রেখেছি, কারণ যখন এটা ভাত দিয়ে খাওয়া হবে তখন এটাকে প্লেটের উপরে নিয়ে ভাতের সাথে মাখিয়ে তারপর খেয়ে নিতে হবে। যে যেভাবে খাবে একটি একটি করে নিয়ে নেবে, তারপর খাবে, তার জন্য কিন্তু এটা গোটা রাখতে হয়। আশা করি আমার আজকের এই শাক কুতরা রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। খুবই অল্প সময়ে এবং অল্প উপকরণ দিয়ে আপনিও কিন্তু এভাবে এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.